তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে 21 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে আমরা গত সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ সপ্তাহের শেষ মুহূর্ত 20 তারিখের ডেটে দাঁড়িয়েও বলে এসেছিলাম যে আপনাদের জন্য বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু সরাসরিভাবে উঠে আসার কথা বা তথ্য কিন্তু অলরেডি পেয়েছি। আপনাদের জন্য কিন্তু ফ্রেন্ডস লিস্ট ও তৈরি অলরেডি কমপ্লিট এরকমই কিছু আপডেট কিন্তু পেয়েছিলাম। সেই অনুযায়ী ফ্রেন্ডস আপনাদের কিন্তু লিস্ট অনুযায়ী পরবর্তীতে লেটার ছাড়ার কাজও কিন্তু শুরু হতে চলেছে এই নতুন সপ্তাহ থেকে, এরকমই একটা চাঞ্চল্যকর আপডেটও কিন্তু পেয়েছিলাম গত সপ্তাহের শেষ দিন অর্থাৎ 20 তারিখ গতকাল পর্যন্ত। অলরেডি সেই বিষয়টা আপনাদেরকে জানিয়েওছি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে আরও একবার এটাই বলতে চাইছি যে প্রতিটা চাকরি প্রার্থী সচেতন হয়ে যান। আজকে সম্পূর্ণ দিনটা অতিবাহিত হওয়ার পরে রবিবারের ডেট হওয়া সত্ত্বেও বেশ কিছু নতুন আপডেট জানতে পেরেছি, যেখান থেকে আরও একবার কনফার্মেশন পাওয়া যাচ্ছে নতুন সপ্তাহ শুরু হচ্ছে আগামীকাল 22 তারিখ থেকে। 22 তারিখ থেকেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিশেষ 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 গুরুত্বপূর্ণ মুহূর্ত শুরু হতে চলেছে। 22 তারিখ থেকে আপনাদের জন্য যে লিস্ট তৈরি হয়েছে সেই লিস্ট অনুযায়ী কিন্তু লেটার ছাড়ার কাজ শুরু হচ্ছে বলে খবরাখবর পাওয়া যাচ্ছে। তবে লেটার ছাড়তে আরও 2 থেকে 3টে দিন সময় লাগবে। লেটার ছাড়তে আরও 2 থেকে 3টে দিন সময় কেন লাগবে? তার কারণ হচ্ছে প্রত্যেকটা জেলার চাকরি প্রার্থীদের কাছে লেটার পৌঁছাতে হবে। এই জন্য কিন্তু ডিপিএসসি গুলোকে অবশ্যই এই আমাদের এই যে রিক্রুটমেন্টের প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওর অনুযায়ী বেশ কিছু তথ্য বা ক্রাইটেরিয়া কিন্তু পাঠানো হবে। সেই ক্রাইটেরিয়াগুলোকে ফুলফিল করে তারপরে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এই লিস্ট বা নামের তালিকা ধরে ধরে আপনাদের কিন্তু লেটার সেন্ড করা হবে। তো সেক্ষেত্রে আরো 2 থেকে 3টে দিন সময় লাগতে পারে, এরকমই বিশেষ সূত্রের মতামত। তবে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি। আজকে এই মুহূর্তে যেহেতু রবিবার, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা এর বেশি সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিতে পারছি না, সে কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা বিশেষভাবে দুঃখিত। তবে আপনাদেরকে বলে রাখি যে অলরেডি নতুন সপ্তাহ নিয়ে কিন্তু বিশেষ কিছু আপডেট অলরেডি আসা শুরু হয়ে গেছে। আগামীকাল থেকেই শুরু হচ্ছে কিন্তু ফ্রেন্ডস এই নির্দিষ্ট কাউন্টডাউন। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপাতত বিশেষ সূত্রের যা মতামত সেটা হচ্ছে যে লিস্ট তৈরি করা হয়েছে বলে খবর পাচ্ছি, সেই লিস্ট অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস একে একে আপনাদের জন্য যে লেটার রয়েছে সেই লেটার কিন্তু সেন্ড করা হবে। লেটার কিন্তু প্রতিটা চাকরি প্রার্থী কিন্তু ভোট বা নির্বাচনের আগে কিন্তু পেয়ে যাচ্ছেন, এরকমই কিছু আপডেট বা সুখবর কিন্তু পাচ্ছি। তো এইটুকুই বলে রাখি যে অবশ্যই মোটামুটি 2 থেকে 3টে দিন সময় লাগবে, যেহেতু অফিসিয়ালিভাবে বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা মোটামুটি ধরে রাখি এই সম্পূর্ণ সপ্তাহটাই যদিও টাইম লাগে সেক্ষেত্রেও কিন্তু কোনো প্রবলেম নেই। তার কারণ যদি সত্যিই আপনাদের জন্য আলটিমেটলি লিস্ট বা নামের তালিকা ধরে ধরে লেটার সেন্ড করা হয়, তার থেকে খুশির সংবাদ আর চাকরি প্রার্থীদের জন্য আর কিছু হবে না। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এটাই বলতে চাইছি, অবশ্যই সকলে প্রস্তুত থাকুন। আগামীকাল থেকে সর্বক্ষণ কিন্তু নজরদারি রাখুন, আপনার জেলার ডিপিএসসিতে কোনো ক্রাইটেরিয়া আসলো কিনা, কোনো লেটার আসলো কিনা, কোনো লিস্ট আসলো কিনা, সেগুলোকে একটু কিন্তু ফলো রাখুন। এটুকুই বলার ছিল। অলরেডি কিন্তু আজকে রবিবার নতুন কিছু তথ্য পেয়েছি, যেখান থেকে কিন্তু আগামী সপ্তাহটা সম্পর্কে আরো বেশ কিছু ক্লিয়ার আপডেট পাওয়া যাচ্ছে। তাই বিষয়টা আপনাদেরকে এক নজরে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা কিন্তু এই বিষয়গুলোর উপর আবারও নজরদারি রাখবো, সর্বক্ষণ কিন্তু ফ্রেন্ডস আমরা নজরদারি রাখছি, এই সম্পূর্ণ সপ্তাহটা এই বিষয়গুলোর উপর নজরদারি রাখবো। যা আপডেট পাবো সেটা নিয়মিত কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।